সারিবদ্ধভাবে খোঁড়া হয়েছে তিন বন্ধু সাইফুল ইসলাম, আশিক ও অপু মিয়ার কবর। তারা ছিলেন একে অপরের ছায়াসঙ্গী। পথ চলায়, আড্ডায়, আনন্দে সবখানেই ছিল একে অপরের পাশে। ভাগ করে নিয়েছেন সুখ দুঃখ, গড়েছেন এক অটুট বন্ধুত্বের গল্প। কিন্তু নিয়তির নিষ্ঠুর পরিহাস, যারা একসাথে চলতেন তারাই পৃথিবী থেকে বিদায় নিলেন একই সাথে। এক মর্মান্তিক মোটরসাইকেল দুর্ঘটনায় তারা সবাই চলে গেলেন না ফেরার দেশে। এই আকস্মিক হৃদয় বিদারক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। স্তব্ধ হয়ে গেছে পাড়া মহল্লা, নিথর যেন আকাশ বাতাসও। প্রিয়জনদের এই অপূরণীয় হারিয়ে যাওয়া কাউকে কিছু বলার মতো যেন ভাষায় রাখেনি। ঘটনাটি ঘটেছে নরসিংদীর শিবপুর উপজেলার ইটাখোলা শিবপুর আঞ্চলিক সড়কের বান্দারদিয়া পেট্রোল পাম্প এলাকায়। সোমবার রাতে তিন বন্ধু মিলে একটি মোটরসাইকেলে করে খেলার সামগ্রী কিনতে নরসিংদী শহরে যান। কেনাকাটা শেষে বাড়ি ফেরার পথে রাত 11:30টার দিকে একটি দ্রুতগামী যাত্রীবাহী বাস তাদের মোটরসাইকেলটিকে চাপা দিয়ে পালিয়ে যায়। সেই চাপার শব্দেই যেন স্তব্ধ হয়ে যায় রাতের নীরবতা। ছিটকে পড়ে যায় তিন তরুণ। রাস্তায় পড়ে থাকে রক্তাক্ত শরীর, চারিদিকে আর্তনাদ, চিৎকার, কিন্তু জীবন থেমে যায় ঠান্ডা কাচে ঢাকা হাসপাতালের বিছানায়। তিনজন তরুণ, তিনটি প্রাণ, তিনটি স্বপ্ন, এখন তারা শুধুই স্মৃতি। তাদের নাম এখন লেখা থাকবে একই কবরের ফলকে, পাশাপাশি। এমনকি কবর খোঁড়াও হয়েছে পাশাপাশি। মৃত্যুর পরেও তারা একসাথে থাকবে। গ্রামের বাতাসটা আজ ভারী, কান্নায় ভেঙে পড়ছে পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী। স্কুলের মাঠ, দোকানপাট, মসজিদের বারান্দা, যেদিকেই চোখ যায় শুধু বিষণ্ণতা। একসাথে তিনটি জানাজা, তিনটি লাশ, আর একটি প্রশ্ন, এই মৃত্যু কি এড়ানো যেত না? মোটরসাইকেল দুর্ঘটনা রোধে আমাদের করণীয়: ১. দুইজনের বেশি আরোহী নয়, তিনজন মোটরসাইকেলে চড়া অবৈধ ও বিপজ্জনক। ২. সকল আরোহীর হেলমেট পরা বাধ্যতামূলক। শুধু চালক নয়, পেছনের আরোহীর হেলমেটও জীবন রক্ষা করতে পারে। ৩. গতিসীমা মেনে চলা, আবেগ নয়, সচেতনতা জরুরি। ৪. বাস ট্রাকের গতি নিয়ন্ত্রণ ও লাইসেন্স যাচাই। বাস চালকদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ করাটা জরুরি। ৫. স্থানীয় সড়কে স্পিড ব্রেকার ও আলো নিশ্চিত করা। দুর্ঘটনাপ্রবণ এলাকায় বিশেষ ব্যবস্থা গ্রহণ করাটা প্রয়োজন। ৬.
জনসচেতনতা বৃদ্ধি, স্থানীয় স্কুল, মাদ্রাসা ও কমিউনিটি সেন্টারে সচেতনতামূলক কার্যক্রম চালানো উচিত। 7, দ্রুত সিসিটিভি স্থাপন ও ট্রাফিক নজরদারি বাড়ানো। বাসটি পালিয়ে গেলেও শনাক্ত করা যেন যেতে পারে যদি পর্যাপ্ত নজরদারি থাকত। এই তিন তরুণ তো আর ফিরবেন না। তাদের হাসিমুখ, দুরন্তপনা, স্বপ্নগুলো আজ স্থির হয়ে গেছে কবরের মাটিতে। কিন্তু আমরা যদি এখন সচেতন না হই, এই তালিকা আরও দীর্ঘ হবে। এই ঘটনার দায় শুধু বাস চালকদের নয়, এই দায় আপনার, আমার, সবার। সচেতনতা, আইন প্রয়োগ এবং সমষ্টিগত উদ্যোগেই পারে এইরকম নির্মম মৃত্যু থামাতে। তিন বন্ধুর মৃত্যু যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, এবার সময় এসেছে জেগে ওঠার। না হলে এমন কান্না আরও বহু মায়ের কপালকে ছুঁয়ে যাবে।